বজরংবলী মন্দিরে বাৎসরিক পুজোর আয়োজন। পুজোর পাশাপাশি ভক্তদের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। মঙ্গলবার সকাল থেকেই 2 নম্বর ওয়ার্ডে রামনগর নতুন পাড়া এলাকায় বজরংবলী মন্দিরের পুজোর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল সহ পূজা উদ্যোক্তা এবং এলাকার মানুষ। গত 10 বছর ধরে রামনগর নতুন পাড়া এলাকার বজরংবলী মন্দিরের পুজোর আয়োজন করেন স্থানীয়রা। এদিন বাৎসরিক পুজো উপলক্ষে হাজারো ভক্তদের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয় বলে জানান ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল।
হয়ে যাবে। যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক, মন্দিরের সামনে এসে দেখা করো।
অঞ্জলি দেওয়ার পর ফুল কেউ ছিটিয়ে দিবে না। অঞ্জলি দেওয়ার পর ফুল কেউ ছিটিয়ে দেবে না, ফুল নিজে।
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি রামনগর উত্তরপাড়ার সকল পাড়ার বাসিন্দারা। এখানে আমাদের 10 বছর ধরে এই হনুমান মন্দিরের পূজা হচ্ছে এবং এটা বাৎসরিক পূজা। আজকে প্রতিদিনই পুজো হয়, নিত্য পূজা হয়, বাৎসরিক পূজা। এবং এই পূজা উপলক্ষে সমস্ত পাড়ার বাসীরা যেমন এসেছে, একসাথে উপস্থিত হয়েছে। ঠাকুরকে প্রণাম করা, পূজার সাথে সাথে এখানে এক অন্ন ভোগের ব্যবস্থা করা হয়েছে। পুজোর পর সবাই মিলে একসাথে খাবে এবং এটাই প্রতি বছর হয়ে আসছে, এবছরও তার অনাথা নাই। এবং আমরা সবাই মিলে একসাথে এরপরে পূজা শেষ হলে আমরা ভোগও মিলে খাবো।
হয়ে যাবে। যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক, মন্দিরের সামনে এসে দেখা করো।
অঞ্জলি দেওয়ার পর ফুল কেউ ছিটিয়ে দিবে না। অঞ্জলি দেওয়ার পর ফুল কেউ ছিটিয়ে দেবে না, ফুল নিজে।
মালদা, আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। 1, 2, 3 বিএইচকে ঘর। আজই সাইট ভিজিট করুন।